আসসালামু আলাইকুম, এনবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফ্রাইড রাইস। বিয়েবাড়ি বা অন্য কোনো অনুষ্ঠানে এরকম ফ্রাইড রাইস সবাই খেয়েছেন, কিন্তু কিভাবে বানালে বিয়েবাড়ির স্টাইলে স্বাদ হবে এটাই ভাবছেন তো? তাহলে আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখলে আপনিও সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য লাগবে আমার এখানে বাসমতি চাল, চার কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। এর ফাঁকে ফ্রাইড রাইসের সবজিগুলো ফ্রাই করে নেব। সবজির মধ্যে নিয়েছি আমি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, কিছু ড্রাই ফ্রুট আর ঘি। আর নিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী। এখান থেকে কিছুটা গোটা গরম মশলা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে গুঁড়ো করে নেব। কড়াইয়ে দিয়ে দেব টু টেবিল স্পুন দেশি ঘি, থ্রি টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দেব গাজর কুচি। গাজরটা হালকা কিছুটা ভেজে নেব। গাজরটা অল্প একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব বিনস কুচি। বিনস ও গাজর একসাথে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার বেছে নেব ক্যাপসিকাম কুচি। এখানে আমি একরকম ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে লাল কিংবা হলুদ ক্যাপসিকাম নিতে পারেন। সঙ্গে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। সবজিগুলো কিন্তু খুব হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজলে কাঞ্চিনেসটা থাকবে না। দেখুন আমার ড্রাই ফ্রুট সবজি সবগুলো ভেজে নিয়েছি। এবার ফ্রাইড রাইসের ভাতটা বানিয়ে নেব। চালটা আমার আধা ঘন্টা হয়ে গেছে ভিজানো। গ্যাসে একটা পাতলা বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি পানি, লবণ, কয়েকটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, এলাচ দিয়ে দেব। দিয়ে দেব সামান্য সাদা তেল। এবার পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানিটা ফুটে গেছে। এবার ভেজানো চালটা দিয়ে দেব। অপেক্ষা করব ভাতটা সেভেন্টি পারসেন্ট হওয়া পর্যন্ত। এরই মধ্যে দিয়ে দেব এক মুঠি ভিনেগার। ভিনেগারটা দিলে ভাতটা ধপধপে সাদা হবে। দেখুন আমার ভাতটা সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। এবার একটা ছাঁকনি নিয়েছি, ফ্যানটাকে ঝরিয়ে নেব। আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু এটা ফ্রাইড রাইস তাই ভাতটাকে ফ্রাই করতে হবে। দু চামচ মতো দেশি ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে। ভাজা সবজি, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। তারপর দেব রান্না করা ভাত। ভাতটা আমি হাফ করে দেব, সবজিগুলো হাফ দিয়েছিলাম, সবগুলো একবারে করলে ভাতগুলো ভেঙে যাবে, তাই দিয়ে দিয়েছি গুঁড়ো চিনি, সামান্য লবণ আর ভাজা মশলা।
আগে যে গোটা গরম মশলা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব হালকা হাতে মেশাতে হবে, তা না হলে ভাতগুলো সব ভেঙে যাবে। আমার ফ্রাইড রাইস ফ্রাই করা হয়ে গেছে, এবার ঢেলে নেব। তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলের ফ্রাইড রাইস। দেখলেন তো বিয়েবাড়ির স্টাইলের ফ্রাইড রাইস বানানো কত সহজ। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।